আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel YouTube. Hamster কম্বাটের ভিতরে কিন্তু নতুন একটা টাস্ক চলে আসছে, সেই টাস্কটার নাম হচ্ছে mini game. তো মিনি গেমে ঢোকার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে, আপনারা দেখতে পারতেছেন। তো আমাদেরকে কি করতে হবে, দৈনন্দিন কিন্তু এরা নতুন নতুন কিছু কোড আসে। তো আমাদেরকে কি করতে হবে, এই দেখেন একটা চাবি দেখতেছেন এইখানে, তো এই চাবিটাকে আমাদেরকে এই যে এইখান থেকে আনলক করতে হবে। তো চাবিটাকে এইখান থেকে ধরে এই যে এইখান থেকে টেনে আমাদেরকে এইখান থেকে বের করে দিলে আমরা কিন্তু একটা করে চাবি পাবো। তো এই চাবিটার কি কাজ এখনও পর্যন্ত কিন্তু জানা যায় নাই, তবে ধারণা করা যাচ্ছে যে এটা কিন্তু আসলে ধারণা করা যে চাবিটা আপনার ইয়ারড্রপ খোলার সময় কিন্তু লাগতে পারে। তো চাবিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যাদের কাছে চাবি থাকবে না হয়তো বা তারা কিন্তু ইয়ারড্রপ খুলতে পারবে না। এটা কিন্তু সাধারণ একটা ধারণা। আমাদের কাছে কিন্তু বর্তমানে চাবিটা খুবই ইম্পর্টেন্ট, যেহেতু হ্যামস্টার কম্বাটের ইয়ারড্রপের আর কিন্তু বেশি দিন বাকি নাই, এই জন্য আমাদেরকে চাবিটা কিন্তু অবশ্যই কালেক্ট করে রাখতে হবে। তো চাবিটা কীভাবে কালেক্ট করবেন আজকের ভিডিওতে আমি কিন্তু বিস্তারিত দেখাই দিব। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ছাব্বিশ তারিখের কোড, মানে আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, এটা যদি আপনারা সাতাশ তারিখে ট্রাই করেন তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু ছাব্বিশ তারিখের কোড। এই জিনিসটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো এরপর এই কোডটা আপনারা কীভাবে পূরণ করবেন, এই দেখেন এইখানে যেটা জিনিস দেখতে পারতেছেন এই হচ্ছে কোড। এইখানে ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলো আমাদেরকে কি করতে হবে, মুভ করতে হবে, মানে সরাতে হবে। এই যে লাল যে ক্যান্ডেলগুলো দেখতেছেন এই ক্যান্ডেলগুলো শুধু উপরের দিকে উপরের দিকে যাবে, আর যে এই যে নীল যে ক্যান্ডেলগুলো দেখতেছেন এগুলো শুধু সাইডের দিকে যাবে। তো এই একটা ব্যাপার কিন্তু আপনারা এখানে ক্লিয়ার। তো এরপরে দেখেন এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের অনুযায়ী আমি কিন্তু এইখানে একটা ক্যান্ডেল তৈরি করছি। এখানে দেখেন এই যে সবুজ, এই যে এক নাম্বার, এই যে সবুজ এক নাম্বার, এই যে সবুজ দুই নাম্বার, এই যে সবুজ দুই নাম্বার, এরপরে কি এই যে দেখেন লাল এক নাম্বার, এই যে এক, এক নাম্বার, লাল দুই, এই যে লাল দুই, এরপরে লাল তিন, এই যে লাল তিন, তারপরে সবুজ তিন নাম্বার এইটা, এই যে সবুজ তিন নাম্বার, এরপরে সবুজ চার নাম্বার এইটা, সবুজ চার নাম্বার, এরপরে লাল চার নাম্বার, এই লাল চার নাম্বার, লাল পাঁচ নাম্বার, এই লাল পাঁচ নাম্বার, এরপরে লাল ছয় নাম্বার, এরপরে দেখেন চাবি, এই চাবিটা কিন্তু সাত নাম্বার। তো আমাদেরকে এইটা দেখে দেখে এই যে নিচে দেখেন কোন দিকে কি যাবে, এই যে চার নাম্বার উপরের দিকে, সাত নাম্বার সাইডের দিকে, এক নাম্বার নিচের দিকে। তো আমাদেরকে কিন্তু এইটা দেখেই আপনাদেরকে পূরণ করতে হবে। এছাড়াও আমি কিন্তু আপনাদের সামনে এরকম একটা ভিডিও দিব, যে ভিডিও দেখে আমি কিন্তু মাত্র বিশ সেকেন্ডের ভিতরে এটা কমপ্লিট করছি। আপনাদেরকে কিন্তু মাত্র চল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে, এর ভিতরে যদি কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন না। আর প্রথমবার যদি আপনারা ফেল করেন, মিশনটা যদি ফেল করেন তাহলে কিন্তু দেড় থেকে দুই ঘন্টা সময় নেবে আবার পূরণ করতে, আবার দুই ঘন্টা পরে আপনারা সময় পাবেন এই টাস্কটা কমপ্লিট করার জন্য। তারপরে যদি আপনারা না করেন, না পারেন চল্লিশ সেকেন্ডের ভিতরে, আবার কিন্তু দুই ঘন্টা টাইম নেবে অথবা দেড় ঘন্টা, আবার দেড় ঘন্টা পরে আপনাদের কিন্তু আবার সুযোগ দেওয়া হবে। তো প্রথমে আপনারা কি করবেন, এইখানে এইটার কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই। কিন্তু এই যে দেখতেছেন এই যে এইটার কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা এই যে এইটা দেখতেছেন এইটারও কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, না হলে কিন্তু আপনারা করতে পারবেন না, কারণ ভিডিও দেখে কিন্তু করা সম্ভব না। আপনাদেরকে আগে কিন্তু মাথার ভিতরে ঢোকাতে হবে যে কোনটা কোন দিকে যাবে।
এই যে উপরে দেখতেছেন আমি যে সবুজ দিয়ে দিছি, এই যে সবুজ, এই লাল, এই যে এই ক্যান্ডেলগুলো, এইগুলা, এই সব কিছু কিন্তু আপনাদের ফলো করতে হবে, তারপরে এগুলো আপনারা করতে পারবেন। তো এখন চলেন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো অনেকেই কিন্তু এই ধরনের ফটোগুলো আপনারা এখান থেকে পাবেন না। তো আপনারা কী করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই ফটোগুলো আপলোড দেওয়া আছে, ওইখান থেকে কিন্তু আপনারা ফটোগুলো ডাউনলোড করে তারপরে দেখে কিন্তু করতে পারবেন। তো মিশন কমপ্লিট করার জন্য আমরা চলে আসবো হ্যামস্টার কম্বাটের ভিতরে। এখানে আসার পরে দেখবেন উপরে mini game লেখা আছে। তো মিনি গেমে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে।
তো এরপর।
আমাদেরকে কিন্তু প্লেতে ক্লিক দিতে হবে। তো আপনারা প্লেতে ক্লিক দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে চল্লিশ সেকেন্ড মানে তিরিশ সেকেন্ডের একটা টাইম দেওয়া হবে। তিরিশ সেকেন্ডের ভিতরে যদি করতে না পারেন তাহলে কিন্তু আপনারা মিশনটা ফেল করবেন। আর মিশন ফেল করা মানে কিন্তু দুই ঘন্টার বিরতি। দুই ঘন্টার ভিতরে কিন্তু আপনারা আর কোনো কাজ করতে পারবেন না এখান থেকে। তো দুই ঘন্টা পরেই কিন্তু আপনারা আবার এখানে ঢুকতে পারবেন। ঢোকার পরেই কিন্তু আবার মিশনটা কমপ্লিট করার চেষ্টা করতে পারবেন। তো আমি এখন প্লেতে ক্লিক দিয়ে দিচ্ছি। তো এইখান থেকে আপনারা কি করবেন, এই ভিডিওটা দেখবেন আর নিচ উপরে দেখেন আমি স্ক্রিনে দুইটা ফটো দিয়ে দিছি। ওই ফটোতে যেরকম যেরকম দেওয়া আছে আপনাদেরকে কিন্তু সেরকম সেরকম করতে হবে। আমি কিন্তু প্রতিটা ক্যান্ডেলের নাম্বার দিয়ে দিচ্ছি আর প্রতিটা ক্যান্ডেল কোথায় কোথায় মুভ করবে আমি কিন্তু সেটাও দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু মাত্র উনিশ সেকেন্ডের ভেতরে এটা কমপ্লিট করে ফেলছি। তো আপনাদেরকে কিন্তু তিরিশ সেকেন্ড, প্রথমে কিন্তু চল্লিশ সেকেন্ড সময় দেওয়া হবে, এরপর কিন্তু মিশন ফেল করলে বিশ তিরিশ সেকেন্ড সময় দেওয়া হবে। তো আপনাদেরকে তিরিশ সেকেন্ডের ভিতরেই কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে। যদি কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু আপনারা চাবি পাবেন না। আর চাবিটা আমি কিন্তু ভিডিওর ফার্স্টেই বলছি, চাবিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে পারে। ধারণা করা হচ্ছে যে চাবিটা কিন্তু এয়ারড্রপ খোলার সময় লাগতে পারে, এটা কিন্তু খুব ধারণা করা শুধুমাত্র। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত সব কিছু দেখাই দিছি আর আমি ফটো দিয়ে দিছি। ওই ফটোগুলো দেখে কিন্তু আপনারা ক্যান্ডেল মুভ করবেন। আর মুভ করার জন্য আমি কিন্তু নিচে আরও অনেকগুলো ফটো দিছি, সেগুলো দেখে কিন্তু আপনারা ক্যান্ডেল মুভ করে কিটা আনলক করবেন। এরপরেও যারা পারবেন না তারা কিন্তু ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে থাকবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দৈনন্দিন সকল আপডেটগুলো দেওয়া হয়। আর আজকে যে ভিডিওটা দিছি এটা কিন্তু শুধুমাত্র ছাব্বিশ তারিখের জন্য।